بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُم بِمُؤْمِنِينَ يُخَادِعُونَ اللَّهَ وَالَّذِينَ آمَنُوا وَمَا يَخْدَعُونَ إِلَّا أَنفُسَهُمْ وَمَا يَشْعُرُونَ আমরা সোরাতুল বাকার দ্বিতীয় পর্ব সৌরাতুল বাকার সাত নম্বর আট নম্বর আয়াত থেকে আট নম্বর আয়াত থেকে এটা হচ্ছে সৌরাতুল বাকারার দ্বিতীয় রুকু আমরা পূর্বের আলোচনায় বলেছিলাম কোরআন কারিমে একশত চোদ্দোটি সুরা তার মানে হলো এক শত চোদ্দোটি অধ্যায় পাঁচশো চল্লিশটি রুকু তার মানে হচ্ছে পাঁচশত চল্লিশটি পরিচ্ছেদ তাহলে সুরাতুল বাকারা হচ্ছে দ্বিতীয় সুরা তাহলে আমরা এভাবে বলতে পারি দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ সৌরাতুল বাকারার দ্বিতীয় রুকু এখান থেকে আল্লাহ রব্বুল আলামিন যারা মুমিন তাদের আলোচনা করেছেন আবার পরবর্তীতে যারা মুনাফিক যারা মুনাফিক মুনাফিকদের বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করেছেন এখান থেকে সৌরাতুল বাকারার দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ আট নম্বর আয়াত থেকে তোমার বিশ নাম্বার আয়াত পর্যন্ত মোট তেরোটি আয়াত এই তেরোটি আয়াতে দুই শ্রেণীর মুনাফিকদের আলোচনা করেছে মুমিনের আলোচনা না কিন্তু কার আলোচনা মুনাফিকদের দুই শ্রেণীর মুনাফিকদের আলোচনা করেছেন সবাই তার কিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো ওয়ামিনার নাস আর মানুষদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ এমন রয়েছে অনুবাদ বুঝছো যেখানেই ওয়ামিনার নাস আসবে ওয়ামিন আয়া তিহি আসবে এখানে অনুবাদ এভাবে হয় ওয়ামিন আয়া তিহি আল্লাহ আল্লাহতালার নিদর্শনাবলী থেকে অন্যতম নিদর্শন হলো আর নাস মানুষদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ এমন আছে মাইয়া কুলু যারা বলে আনা বিল্লাহি আমরা আল্লাহ তালার প্রতি ইমান এনেছি ও আখিরি পরকালের প্রতি ইমান এনেছি ওমাহ মিনীন বাস্তবিক পক্ষে প্রকৃত পক্ষে তারা মুমিন নয় তারা হচ্ছে মুনাফিক কার্যক্রমে ইসলামের বিধিবিধান মুসলিমদের প্রতি আকর্ষণ তাদের প্রতি ভালোবাসা দেখায় কিন্তু প্রকৃতপক্ষে পক্ষে ভিতরে কি নাই ইমান নাই ইউ খাদিউন আল্লাহ দিনা আল্লাযিনা আমানু ওয়া মা ইয়খদাউন ইল্লা তারা আল্লাহ তানার সাথে প্রতারণা করে এবং ইমানদারদের সাথে প্রতারণা করে তারা মনে করছে যে ইমানদারদেরকে ঠকিয়ে ফেলছে ইমানদারদের সাথে প্রতারণা করতেছে কিন্তু আল্লাহ তালা বলেন প্রকৃত প্রকৃতপক্ষে বস্তুত তারা নিজেদেরই নিজেদের সাথেই প্রতারণা করছে নিজেদেরকেই ধোকা দিচ্ছে ওমা এস অরুণ বিষয়টি তারা টের পাচ্ছে না বুঝতেছে না বুঝতে পারতেছে না ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কামু ইয়াকযিবুন ফি কুলুবিহিম তাদের অন্তরে রয়েছে ফি কুলুবিহিম তাদের অন্তরে রয়েছে মারাদুন রোগ বেধি ফাযাদাহুমুল্লাহু মারাদান আল্লাহ তাআলা তাদের এই রোগ বেধিকে বৃদ্ধি করে দেন তাদের কৃতকর্মের কারণে বৃদ্ধি করে দেন ওয়ালাহু তাদের শাস্তি কি আলিম বি আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আদাবুন আলিম যন্ত্রণাদায়ক শাস্তি এই যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য রয়েছে কেন বা বায়ে বিমা কানু এক দিবুন কারণ তারা মিথ্যা কথা বলে তারা মিথ্যা আচরণ করে মিথ্যা কথা বলে ওয়া ইযা ক্বীলা লাহুম লা তুফসিডু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন ওয়া ইযা ক্বীলা আর যখন তাদেরকে বলা হবে লা তুফসিডু ফিল আরদ পৃথিবীতে জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না বিশৃঙ্খলা সৃষ্টি করিও না অশান্তি সৃষ্টি করিও না ক্বালু তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন আমরা তো শান্তি শৃঙ্খলা সৃষ্টি করি বিশৃঙ্খলা সৃষ্টি করি না এখানে মুনাফিকদের একটা বৈশিষ্ট্য কী তাদেরকে যখন বলা হয় তোমরা অশান্তি সৃষ্টি করিও না বিশৃঙ্খলা সৃষ্টি করিও না তখন তারা কি দাবি করে না আমরা তো ভালো মানুষ আমরা আরও শান্তি শৃঙ্খলা সৃষ্টি করি এটা বৈশিষ্ট্য যদি কোনো মানুষ খারাপ কাজে লিপ্ত হয় তাকে বলা হয় তোমরা এই খারাপ কাজ করিও না তখন সে বলে না আমি তো ভালো মানুষ এটা মুনাফিকের বৈশিষ্ট্য আল্লাহ পাকর্ব আলামিন তাদের এই ইন্নামা নাহনু মুসলিহন বাক্যের জবাবে আল্লাহ তালা বলেন আলা সাবধান শুনে রাখো ইন্না হুমুল মুফসিদুন তারাই হচ্ছে প্রকৃত পক্ষে ফাসাদ সৃষ্টিকারী বিশৃঙ্খলা সৃষ্টিকারী এ কিনলা কিন্তু তারা বুঝতেছেনা উপলব্ধি করতেছেনা বুদ্ধিপ্রসূত জ্ঞানের আলোকে বিষয়টি তারা ধরতে পারতেছেনা ওয়া ইযা ক্বিলা লাহুম আমিনু কমা আমানা আন-নাস আমানা সুফাহা আলা ইননাহুম হুস-সুফাহা ওয়া লাকিন লা ময়দা আর যখন তাদেরকে বলা হই তোমরা ইমান আনয়ন কর কামা নাস প্রকৃত মানুষ মনুষ্যত্ব বিকশিত হয়েছে যারা প্রকৃত মানুষ ইমান এনেছে যেভাবে এখানে আন্নাসের আলিফলাম হচ্ছে হাতিকি আন্নাস অর্থ হচ্ছে প্রকৃত মানুষ উদ্দেশ্য হচ্ছে সাহাবাহ কেরাম যেভাবে ইমান এনেছে তোমরা সেভাবে ইমান আনো তাহলে ইমানের ক্ষেত্রে মাপকাঠি মানদণ্ড কাদেরকে বানানো হয়েছে অতএব মিয়ারে হক সত্যের কলু তখন তারা বলে কারা বলে মুনাফিকরা মুনাফিকরা কি বলে কামা আমানা আনু মিনু সুফাহা আমরা কি ইমান আনবো নির্বুদরা যেভাবে ইমান আনে তাদের মতো নির্বুদ্ধের মতো কি আমরা ইমান আনব সুফাহা সাফিহুন এর বহুবচন অর্থ কি নির্বুদ্ধ সাফিহুন অর্থ কি নির্বুদ্ধ এখানে তারা সাহাবা একরামকে নির্বুদ্ধ বলে আখ্যায়িত করেছে এর জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা ইন্নাহুমুস সুফাহা ওয়ালাকিন লা ইআলমুন শুনে রাখো কেয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা वाला সকল মানুষকেই কথা জানিয়ে দিয়েছেন ইন্নাহুম হুমুস সুফাহা প্রকৃত পক্ষে তারাই হচ্ছে নির্বোধ ওয়ালা কিল্লা আলামুন কিন্তু বিষয়টি তারা জানে না তারপরে তাদের আরেকটি চরিত্র ধরে তুলেছেন আল্লাহ তালা ওয়া ইদা আলাকুল্লাযীনা যখন তারা ইমানদেরদের সাথে সাক্ষাৎ হয় সাক্ষাৎ হয় ইমানদারদের সাথে যখন সাক্ষাৎ হই তখন তারা বলে আ মান আমরা তো ইমান এনেছি আমরা তো ইমানদার ইদা খালাউ ইলা অতই নিহিম আর যখন তারা তাদের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের সাথে নেতাদের সাথে যখন সাক্ষাৎ হই নির্জনে সাক্ষাৎ হই খালাউ খালা হু হুলুয়ান নির্জনে সাক্ষাৎ হওয়া একে একে সাক্ষাৎ হওয়া যখন নির্জনে নেতাদের সাথে সাক্ষাৎ হই শৈতানদের সাথে সাক্ষাৎ হই তখন তারা কি বলে কলু উ তখন তারা বলে ইন্নামা নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি ইন্নামা উন নিশ্চয় আমরা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করি তামাশা নে করি মাত্র আসলে তো প্রকৃতপক্ষে আমরা তোমাদের সাথে আছি তাহলে নেতাদের সাথে সাক্ষাৎ হলে বলে তোমাদের সাথে আছি সাহাবা একরামদের সাথে সাক্ষাৎ হলে বলে আমরা তোমাদের সাথে আছে এটা মুনাফিকের বৈশিষ্ট্য দ্বিমুখী আচরণ এখানে সায়াতইন শাই তানুন এর বহু বচন হল কি সায়াত সাতানুন থেকে উদ্গত হয়েছে সাতানুন সাতানুন অর্থ হচ্ছে সত্য পথ থেকে বিচ্ছুত হওয়া সত্যকে প্রত্যাখ্যান করা শয়তান যেহেতু সত্যকে প্রত্যাখ্যান করেছে এই জন্য শয়তানকে শয়তান বলা হয় শয়তান তিন প্রকার শয়তান কত প্রকার তিন প্রকার এক মানুষ শৈতান এক নাম্বার নফস শৈতান এক নাম্বার কি নফস শৈতান দুই নাম্বার জিন শৈতান তিন নাম্বার মানুষ শৈতান রূপী শৈতান এমন মানুষ আছে যারা শৈতানি কাজ করতে করতে তারা তাদেরকেও শৈতান বলা হয় এই জন্য আল্লাহ তালা এখানে সায়া তিন বলেছেন তাফসিরে জালালেনে রেখেছে ইলা সায়া তিনহিম আই ইলা ইহিম তাদের নেতারা নেতৃত্ব স্থানীয় যারা আছে তারা আল্লাহ বলেন আল্লাহ ও আল্লাহ তাদের সাথে করেন অর্থাৎ তারাও যেহেতু এই কথা বলছে এটা মুশাকাল আর কি তারাও এই কথা বলেছে জবাবে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তাদের সাথে ঠাট্টা করেন এর মানে হলে তাদের ঠাট্টার জবাব শাস্তি আল্লাহ তালা দিবেন ওয়া মুদহুম এবং তাদেরকে ঢিল দিয়েছেন অবকাশ দিয়েছেন ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই ওয়া মুহুম মাদ্দায়া মুদ্দু এখানে ঢিল দেওয়া ছাড় দেওয়া কিন্তু অবকাশ দেওয়া ওয়া মুদ্দুহুম তাদেরকে ছেড়ে দিয়েছেন ছাড় দিয়েছেন ফি তুগিয়া নিহিম তাদের সীমালংঘন তুগিয়ান মানে কি সীমা লঙ্ঘন অবাধ্যতার ক্ষেত্রে তাদেরকে ছা ছাড় দিয়েছেন ইয়া আমাহুন এটা হাল হয়েছে ইয়া আমাহুন অর্থাৎ দিক নির্দেশনাহীন হয়ে হয়ে যাওয়া আমিহা ইয়া আমাহু অর্থ কিং কর্তব্য বিনূর হওয়া বিভ্রান্ত অবস্থায় গুরপাক খাওয়া দিক নির্দেশনাহীন হয়ে যাওয়া হতাশা হয়ে যাওয়া তারপরে আর কি আছে ভ্রান্ত হয়ে যাওয়া বিভ্রান্ত হয়ে যাওয়া তাহলে ইয়া আমাহুন তারা এখানে তুভিয়ান যে বলা হয়েছে সীমালঙ্গন অবাধ্যতা এর দ্বারা কি উদ্দেশ্য অহংকার এবং কুমতলব এই জন্য তাফসিরে মা আরিফুল কোরআনের মধ্যে এইভাবে অনুবাদ লিখছে যে অহংকার এবং কুমতলবের ক্ষেত্রে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে আর অহংকার ও কুমতলবের মধ্যে নিমজ্জিত হয়ে তারা গুরপাক খাচ্ছে ওলা ইকালাদিনা স্তারবু বলালাতা বিলহুদা ফামার বিহাত্তি যার তুহুয়ামা কানু মুত্তাদিন উলা ইকা এরাই তো তারা আল্লাদিনা যারা ইস্তারবু গ্রহণ করেছে ক্রয় করেছে আর বলালাতা ভ্রষ্টতাকে বিলহুদা হেদায়েতের বিনিময়ে হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতাকে তারা গ্রহণ করে নিয়েছে ফামা রবিহাতিজা রত ওমা কানু মোহতাদিন তাদের ব্যবসা লাভবান হয়নি তারা লাভজনক হতে পারিনি অমা কানু মুহতাদিন এবং তারা প্রাপ্ত হতে পারেনি হেদায়তের পথে সঠিক পথেও পরিচালিত হতে পারিনি এখানে তিজা রতুন ব্যবসা বলা হয়েছে ব্যবসা একটা হচ্ছে দুনিয়াবী ব্যবসা আর একটা হচ্ছে উখরাবি ব্যবসা পরকালীন ব্যবসা সীমাহীন জীবনের প্রেক্ষাপটে ব্যবসা অন্য আয়াতে এতে আল্লাপাকর আলামিন ব্যবসার দাওয়াত দিয়েছেন হাল আলা আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো তুম জি কুমিন আদা বিন আলিম যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দান করবে সেই ব্যবসা কি

তারা নিজেরা মরবে অন্য কেউ মারবে এটা হচ্ছে হায়ার বাহু মানে লাভমান হওয়া বাই এ মুরা বাহা আছে না হাত তিজা রতহুম তাদের ব্যবসা লাভমান হয়নি লাভজনক হয়নি এবার আল্লাহ রব্বুল আলমিন মুনাফিকদের দৃষ্টান্ত পেশ করবেন এখানে দুইটা দৃষ্টান্ত পেশ করবেন দুই শ্রেণীর মুনাফিকদের দুইটা দৃষ্টান্ত পেশ করবেন তার কি বি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করা আগে মাসালুহুম কা মাসালুলে দৃষ্টা উ ক দেনা রং ফেলে অব এক মাহ উ লেহু যাহা ওয়া ত র কেহুম ফিরুডুমে তিল্লা মাসালুহুম তাদের দৃষ্টান্ত হল তাদের দৃষ্টান্ত মুনাফিকদের মুনাফিকদের দৃষ্টান্ত হল কামা সালিল্লাদি ওই ব্যক্তির দৃষ্টান্তের মতো আল্লাদি ইস্তা ও র যিনি আগুনকে প্রজ্বলিত করেছেন ইস্তা ও কাদা কিদু ইস্তি কাদান বাবে থেকে অর্থ কি প্রজ্বলিত করা তাহলে আগুনকে প্রজ্বলিত করেছেন ফালাম্মা আব আত্মা হাউলাহু অথপর যখন তার আশপাশ আলোকিত হলো দাহাবল্লাহ বিনুরিহিম আল্লাহ তালা তাদের আলো নিয়ে গেছেন দাহাবা ইয়াদুর সেলা যখন বা হয় তখন কি অর্থ হয় মুতা আদির অর্থ হয় বা দশটি অর্থ শনিমা তামিলে পরে আসছ বার দশটি অর্থের একটা অর্থ এই উদাহরণটা নিয়ে আসছিল দাহাবল্লাহ বিনুরহিম আল্লাহ তালা তাদের নূর আলু নিয়ে গিয়েছেন কাহুম ফিজুলু মাতিন এবং তাদেরকে রেখে দিয়েছেন ছেড়ে দিয়েছেন ফিজুলুমাতিন অন্ধকার সমূহে তারা দেখতে পাচ্ছে না সুমুন বুকমুন ফাহুম এখানে তিনটা শব্দ বলছে এটা হচ্ছে উজ্জ মুক্তাদার খবর হুম এখানে হুম কি আছে উজ্জ্ব আছে হুম হচ্ছে মুক্তাদা সুমুন খবরে আউয়াল বুকমুন খবরে সানি অম খবরে সালেস হুম সুমুন সুম্মুন হচ্ছে বহুবচন আর এক বচন হচ্ছে কি আসম্মু বুকমুন আব আমা। আমা এর বহু বচন কি হোম আবকাম আবে কাম এর বহু বচন বুকমুন আসম্মু এর বহু বচন সুমু সুমুন হুম সুম্মুন তারা হচ্ছে ভদির বোবা সত্য বিষয়কে তারা শুনতে পায় না তাদের শ্রবণ শক্তির উপর আল্লাহ রব্বুল আলমিন মহর মেরে দিয়েছেন তাদের শ্রবণ শক্তি তাদের কৃতকর্মের কারণে সত্য গ্রহণে ব্যর্থ হয়েছে হুম সুমুন তারা বদির বুকমুন বুবা একটা হচ্ছে কানে শোনে না একটা হচ্ছে মুখে বলতে পারে না অমিউন অন্ধ তারা কি অন্ধ আসলে কি চর্ম চক্ষু অন্ধ নাকি হৃদয় চক্ষু অন্ধ হৃদয় চক্ষু জ্ঞান চক্ষু তারা অন্ধ ফাহুম লায়ার যে উন অতএব তারা ফিরে আসবে না এ হচ্ছে প্রথম উদাহরণ তারপরে দ্বিতীয় উদাহরণ আল্লাহ পাকবুল আলামিন বলেন أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق হেজা আনু না সবি আহুন ফি আদা নিহিমিনা সয় পেদা হিমাউত বল্লহমুহে তুম বিলকা ফিরিন আউকা সয়িবিন অথবা তাদের দৃষ্টান্ত হল প্রচুর বৃষ্টি নেই সয়িবুন মানে হচ্ছে বৃষ্টি সয়িবুন মানে কি প্রবল বৃষ্টি সহিবন মানে কি প্রবল প্রবল বৃষ্টির মতো আকাশ থেকে প্রবল বৃষ্টি পড়ার নেই ফিহি জুলুমাতুন যেখানে রয়েছে অনেক অন্ধকার ও র আদুন ও র আদুন বজ্র র আদুন মানে কি বজ্র ও বারকুন বিজলি বিদ্যুৎ চমক এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে মুসুলদারে বৃষ্টির মধ্যে অন্ধকার প্রচণ্ড ঘুর অন্ধকার এবং আকাশের আকাশ থেকে প্রচন্ড আওয়াজ আসতেছে ঠাড়া বিজলি বিদ্যুৎ চমক আসতেছে এই পরিবেশ পরিস্থিতিতে ইয়াজা আলু না আসিয়াহম ফি আদা নিহিম তারা তাদের আঙ্গুলিকে আঙ্গুলগুলোকে তাদের কানের মধ্যে রাখে আসবাহ ইসমাউন এর বহু বচন আসিয়া অর্থ কি আঙ্গুল সমূহ আঙ্গুল সমূহকে তাদের কানের মধ্যে রাখে মিনা সওয়াইটি বজ্রপাতের আওয়াজের কারণে সাতুন সাতুন এর বহু বচন হইল অর্থ কি বজ্রপাত হাদার মাউত মৃত্যুর ভয়ে মৃত্যুর ভয়ে তাদের কর্ণের মধ্যে বজ্রপাতের আওয়াজে প্রচন্ড আওয়াজে আঙ্গুলগুলোকে তাদের কানের মধ্যে রাখে বল্লহ মহেইতুম বিল কাফিরিন আর আল্লাহ তাহলা কাফেরদেরকে বেষ্টনকারী মহেতুম বেষ্টনকারী একে দৌলবার কইয়া সব বিদ্যুৎ বিজলি তাদের দৃষ্টিশক্তিকে কেড়ে নেওয়ার উপক্রম হয় দৃষ্টিশক্তিকে কেড়ে নেওয়ার উপক্রম হয় কুল্লামা আ ব যখনই আল্লাহ আকরব্বল আলমিন তাদেরকে আলো দান করেন মাসাউ ফিহি তারা রাস্তাতে চলে হাঁটে ইদা আজলামা আলাইহিম এবং যখন তাদের উপর অন্ধকার নেমে আসে আজলামা ইউজলিমু ইসলাম বাবি ইফাল থেকে কমু তখন তারা দাঁড়িয়ে যায় অর্থাৎ বিদ্যুতের চমক যখন আসে বিজলি যখন আসে আলোকিত হয় তখন তারা হাঁটে আর যখন আলো বন্ধ হয়ে যায় তখন তারা থামে এবং দাঁড়িয়ে যায় ওলাউসা আল্হলা দাহাবাবি সাম্ৃহম ম আবছরহিম ইনلهহ আলা কুল্নিশই ই কদির এবং আল্লাহ তালা যদি চাইতেন তাহলে অবশ্যই তাদের শ্রবন শক্তি এবং দৃষ্টি শক্তি নিয়ে যেতে পারতেন। ইন্হ হালা কুল্লিশ ইম কদির নিশ্চয়ই আল্লাহ তালা। সর্ব বিষয়ে একক ক্ষমতাবান প্রতিটি বিষয়ের উপর একক ক্ষমতাবান কোরআনে কারিমে বহু জায়গায় আসবে ইন্না আলা কুল্লি সেই ইনকাদির ও আলা কুল্লি সেই ইনকাদির ইন্না হু আলা কুল্লি সেই ইনকাদির বিভিন্নভাবে আসতে পারে একবার অনুবাদ বুঝে নাও তারপরে সামনে যখন এই শব্দগুলো আসবে তখন আমরা অনুবাদ করবো না এখানে টিকেল দেখো আলা কুল্লি সেই ইনকে মুকাদ্দাম করা হয়েছে